আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
দেশের উত্তর পশ্চিমাঞ্চলের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। কিছু কিছু এলাকায় তাপমাত্রা কমতে পারে আজ। সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় আট দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শীত, কুয়াশা আর হিমেল বাতাসে জবুথবু জনজীবন। ক্ষতি হচ্ছে বোরো ধানের বীজতলার। এদিকে ঠাকুরগাঁওয়ে আগুন পোহাতে গিয়ে দগ্ধ হয়ে তিনজনের মৃত্যু হয়েছে। প্রতিনিধিদের সহায়তায় মাসুমা লিসা রিপোর্ট।
ঠাকুরগাঁয়ে হিমেল বাতাসে আর হাড় কাঁপানো শীতে জবুথবু জনজীবন। আগুন পোহাতে গিয়ে এবারে দগ্ধ হয়ে জেলায় তিন নারীর মৃত্যু হয়েছে। ঠান্ডার তীব্রতা থেকে গৃহপালিত পশু রক্ষা করতে গায়ে বস্তা দিয়ে ঢেকে রাখা হচ্ছে।
আগুন তাপেছি, আগুন না তাপিলে আমাকে বেশি ঠান্ডা,
শীত ঠান্ডা করছে।
এই বাতাসের কারণে আমরা ঝাঁপগুলা খোলা হয়নি।
গাইবান্ধায় সকাল ও সন্ধ্যার ঘন কুয়াশা আর অতিরিক্ত শীতে ক্ষতি হচ্ছে বোরো ধানের বীজতলার। হলুদ হয়ে যাচ্ছে চারা। সার ও কীটনাশক দিয়েও কোনো ফল পাচ্ছেন না কৃষক।
কীটনাশক দিয়ে ওষুধ স্প্রে করছি, করার পরও ঘর ঘন কুয়াশার কারণে আর কি চেতে চেতে না মরে যেতেছে।
এদিকে রাতভর তীব্র শীতের কারণে দুর্ভোগে কুড়িগ্রামের ছিন্নমূল খেটে খাওয়া ও চরাঞ্চলের মানুষ। ধানের বীজতলার ক্ষতির আশঙ্কায় কৃষকরা। এদিকে শীতের প্রকোপে নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশু, বৃদ্ধ ও প্রতিবন্ধীরা।
কুয়াশা এমনি দেখা যায় কম, খুব ঠান্ডা।
বিছন ধান হলুদ হয়ে যাচ্ছে, বাড়তেছে না।
নওগাঁয়েও ঠান্ডাজনিত রোগের প্রকোপ দেখা দিয়েছে। বিশেষ করে শিশু ও বৃদ্ধরা আক্রান্ত হচ্ছে বেশি।
আমার বাচ্চা পাতলা পায়খানা করেছে আর বমি।
বাচ্চার নিউমোনিয়া, শ্বাসকষ্ট বেশি হচ্ছে।
ঠান্ডাজনিত কারণে ডায়রিয়া, শ্বাসকষ্ট, তারপরে সিওপিডি আর নিউমোনিয়া রোগী, আরআই রোগী বেড়ে গেছে।
পঞ্চগড়ে অব্যাহত কুয়াশা আর হিমেল বাতাসে জেঁকে বসেছে শীত। সবচেয়ে বেশি ভোগান্তিতে খেটে খাওয়া ও নিম্ন আয়ের মানুষ। এদিকে দিনাজপুরের হিলির সীমান্তবর্তী এলাকা ঝিনাইদহ, ফরিদপুর, লালমনিরহাট সহ বিভিন্ন স্থানে অসহায় গরিব মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, নওগাঁ, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম ও চুয়াডাঙ্গা অঞ্চলের ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। মাসুমা লিসা, ekushey television.